করে গ্যাস একদম আস্তে করে ভাজা শুরু করে দিয়েছি। তো তারপর আমি বললাম যে তোমার
মনে হয় এটা হবে না, বাঁচবে না।
আচ্ছা।
আমি এটা তো গাছটাই তো উঁচু থেকে, সেই জন্য অত ক্ষতি করতে হবে, বাট এটাকে আমি খুব আন্ডার এস্টিমেট করছি।
হুম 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 হুম। এটা যেই ভাজা হয়ে যাবে, এর মধ্যে একটা মশলা যখন ভাজবো তখন তারপর একটুখানি ওই যে করেছে এর কোনো মানে শিওরিটি নেই, তবে ও ঠিক আছে তাই।
40 টাকার করে দিচ্ছি।
You got it all inside of you.
High, আমি ইপসিতা, আবারও একটা নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আগের ব্লগে দেখলেন, বললাম যে মিস্টার দেব মাছের ঝোল করবে ওই ফুলকপি দিয়ে ভেটকি মাছের ঝোলটা। তো তার মধ্যে ওনার একটা কাজের ফোন আসলো, সেটাতে ব্যস্ত হয়ে গেল। তো তার মধ্যে আমি শুরু করে দিয়েছি, কি যেন বলে মাছ চুপচুপ আস্তে করে গ্যাস একদম আস্তে করে ভাজা শুরু করে দিয়েছি। তো তারপর আমি বললাম যে তোমায় করতে হবে না, আমি সাবধানে করছি, গ্যাস আস্তে আস্তে করে দূর থেকে তুমি বরং হ্যাঁ সেটাই তো বলছি, যে তখন আমি বললাম যে এক কাজ করো, তাহলে তুমি এডিটটা বরং করো, আমি এটা সাবধানে করছি নিজেকে না পুড়িয়ে <laughs> বলে করে নিলাম।
না, আমি এডিটও করছিলাম তো। হ্যাঁ, নিজেকে না পুড়িয়ে।
তো ভাত আছে, আমি আর মিস্টার দেব তো আর এখন লাঞ্চে কিছু খাবো না, কারণ আমরা যা চাউমিন খেয়েছি আর এখন খাওয়ার কোনো সিন নেই। মিস্টার দেব বললো যে গন্ধ শুকে আমার মনে হচ্ছে খিদে পেয়ে গেলেও পেয়ে যেতে পারে, তো আমি পেয়ে গেলে পেয়ে যাবে, তখন ভাত বসিয়ে দেবো। আমাদের ভাত রয়েছে, কাল রাত্রেরই ভাত রয়েছে, যা ভাত রয়েছে।
না, হয় হয় না অনেক সময় যে গন্ধে একটু খিদে খেয়ে খাবো না, বাট মাছের ঝোলে গন্ধটা এত সুন্দর আসছে, তাই বললাম।
হ্যাঁ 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 পেয়ে যায়, হ্যাঁ হ্যাঁ। তো যাই হোক, আমরা কি যেন বলে কাল রাত্রেই ভাত রয়েছে, যেই ভাতে আমাদের রনু আর গোগো দুজনেরই হয়ে যাবে, তাই জন্য আর এখন ভাত বসাচ্ছি না। যদি মিস্টার দেব খেতে চায় তখন একটুখানি এক কৌটো চাল বসিয়ে দেবো, ছোটো জায়গা রয়েছে আমার। তো এখন মাছের ঝোলটা করেছি ফুলকপি দিয়ে, মাছ এই যে এবার মাছগুলো দিয়ে দেবো, মাছগুলো দিয়ে দেবো খুলে আস্তে করে।
তো মাছের ঝোল একদম রেডি, সব চেক করে নিলাম, ফুলকপি আলু সব সিদ্ধ হয়ে গেছে, ঝোলও ঠিকঠাক হয়ে গেছে, চপর চপর আওয়াজও বেরোচ্ছে। লাস্টে ধনেপাতা ছড়িয়ে দিয়েছি। এবার জাস্ট গ্যাসটা বন্ধ করে দিলাম, চাপা দিয়ে স্ট্যান্ড বাই রাখছি। রনুবাবু স্নান করতে গেছে, আসলে তারপর খাওয়া হবে। তো আজকে আমাদের যে বেহালা যাওয়ার কথা ছিল সেটা ক্যান্সেল হয়ে গেছে, তাই তো? তো আমরা যাচ্ছি না বেহালা আজকে। রনুবাবু তাকাও একটু দেখি মুখটা, জ্বর এসছে, 100.4 জ্বর ছিল, ওষুধ খেয়েছে, এখন ওষুধ জ্বরটা ছেড়েছে, সারাদিন কিছু খায়নি, জ্বর আসলেই চোখ জ্বালা করে। এখন রনু কি গান শুনছে? কি গান গাও করো, তারপর কষ্ট হচ্ছে? আচ্ছা আমি গাইছি। তেরা বিমার মেরা দিল মেরা জিনা হুয়া মুশকিল। রনু গান শুনছে এখন, আর নাক থেকে কাঁচা জল পড়ছে, বাবা কপিরাইট আসবে। এই গানটা শুনছে রনু এখন, তেরা বিমার মেরা দিল, চালবাজ। মজা, সত্যিকারের নিজেই বিমার। এইটা ওর খুব পছন্দ, ওইটা। তো একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে আজকে এখন রাতের রান্না। তো দুপুরবেলা তো আমি করব বলেছিলাম, তারপর মিস্টার দেব করবে বলেছিল, তারপর আমি করে নিয়েছিলাম মাছের ঝোল। তো আজকে এখন মিস্টার দেব করেছে, সেটা কি জিনিস হচ্ছে হচ্ছে এই, এটা হচ্ছে চিকেন।
হচ্ছে
ছেলের জন্য চিকেন নিয়ে আসলো। তো বললো ছেলে ভালোবাসে চিকেন, জ্বর এসছে, তো আমি তো ওর কাছেই সারাক্ষণ ছিলাম, তাই জন্য বললো যে তুমি বসো আমি করছি চিকেন। তো এই হচ্ছে চিকেন রান্না, তার সাথে রুটি নিয়ে এসছে, তো রুটি দিয়েছে, চিকেন কষা আর রুটি।
আলু একটাই ছিল।
আরে আলু আগের দিন আমরা অল্প করে নিয়ে এসেছিলাম, ভালো পাইনি বলে তো মাথায় নেই, তো আলু একটাই ছিল। ঠিক আছে রনু খাবে, এমনি তো আমার সবসময় আলু ভালো লাগে না।
রন রন খেতে ভালোবাসে।
হ্যাঁ রন ভালোবাসে, তো রনের জন্য আলু হয়ে যাবে, ব্যাস চাপ নেই। আমাদের আজকে আলু ছাড়াই চিকেনের ঝোল, চিকেনের কষা কষা আর রুটি, আহ একদম জমে যাবে পুরো।
ঝোল না কষা বানিয়ে।
তার সাথে এবার মিস্টার দেব ব্যবস্থা করেছে তোষকটাকে পেতে বসে আমরা এখন টিভি দেখবো।
হ্যাঁ, এখন ঠান্ডা, এখন নিচে বসা যায় না।
হ্যাঁ, এখন ঠান্ডা নিচে বসা যাচ্ছে না, তাই জন্য এখন আমরা এরকমই রোজ সেট আপ করে বসে মিস্টার দেব ওইদিকে মাথা, এদিকে পা, আমি এদিকে মাথা ওদিকে পা দিয়ে আমরা টিভি দেখি।
এখন রন ওষুধ খেয়ে একটু বেটার, সারাদিন ভাত খাইনি।
হ্যাঁ, রন এখন ওষুধ খেয়ে এখন একটু ঠিক, মানে হ্যাঁ ভাত খাইনি সারাদিন। হয়ে গেছে, এবার ফাইনাল লুকটা দেখাই। হে ভাও, দারুণ, যেমন দারুণ অ্যারোমা, আহা হা, তেমনি লুক, কালার সব একেবারে অসাধারণ। তো রনুকে জিজ্ঞাসা করা হলো খাবে কি না, তো বললো হ্যাঁ। তোকে এখন এই মাংস দিয়ে ভাত খাইয়ে দেবো। Good morning. আজকে আবার ফুল ফুটেছে একটা। এটা এই ফুলটাতে না ওরা কিচ্ছু করতে পারছে না, এই কি বলে পায়রাগুলো, কারণ এই গাছটার মধ্যে দেখুন গায়ের মধ্যে কাঁটা কাটা রোয়া রোয়া আছে, যেগুলো কিনা মানে হয়তো লাগলে জ্বালা টালা করে, তো সেই জন্য এটার ধারে পাশে আসে না। এটাই বলে না শক্তর ভক্ত আর না দাঁড়া।
আর আমি যখন গাছগুলো এনেছিলাম না, আমি এই গাছটাকে খুব আন্ডার এস্টিমেট করেছিলাম যে মনে হয় এটা হবে না, বাঁচবে না।
হুম হুম আচ্ছা
আমি দিলাম, লোকটা আমার হয়তো ঠকালো, কিন্তু এটাই সার্ভাইভ করলো।
আচ্ছা, হুম হ্যাঁ
দেখো
হ্যাঁ একদমই তাই, খুব ভালোভাবে আর দারুণ দারুণ ফুল দেয়। এটা যেমন অনেকদিন ফুল হচ্ছে না, আর এগুলো তো হচ্ছে ভেঙে দিচ্ছে।
তো টগর গাছটা তো মরেই গেল।
টগর গাছটা মরে গেল। ওই সব গাছ ঠুকরায়, পায়রাগুলো ঠুকরায়, পায়রাগুলো এসে ওই কি বলতো মাটির মধ্যে তো ন্যাচারালি।
সেটাই বলছি আমি তো। এটাকে আমি এটা, হ্যাঁ, এটাকে ঠকাতে পারছে। আর একটা কারণ আছে বাবা, এটা হাইটটা অনেক উঁচু, সেই জন্য ও গাছটাকে ক্ষতি করতে পারছে না।
কেন? হ্যাঁ দেখো হাইট হোক না তাতে কি হয়েছে, কিন্তু ওই যে গায়ের মধ্যে যে রোয়া রোয়া না, তাই জন্য ওর কাছেই আসে না এরা।
হ্যাঁ, আমি বলছি যে ওই যে ওটার মাটিটার মধ্যে কি খেতে খেতে গিয়ে হয়তো ওই কুড়িটা পড়ে গেল।
হুম হুম আরে মাটির মধ্যে তো মাটির মধ্যে তো পোকা এমনি জন্মায় না, তো সেইগুলো।
হ্যাঁ, কুড়িটা পড়ে গেল, কিন্তু এখানে এটা তো গাছটাই তো উঁচু থেকে, সেই জন্য হয়তো ক্ষতি করতে হবে।
হুম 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 হুম
বাট এটাকে আমি খুব আন্ডার এস্টিমেট করেছিলাম, বাট এটাই ভালো হয়।
খুব ভালো ফুলটা, খুব সুন্দর। হুম
একটা করেই ফুল হয়, বাট সলিড ফুল হয়।
হ্যাঁ সলিড সলিড হয়। চলে এলাম ডিনারের ব্যবস্থা করতে। তো আমাদের চিকেন তো করাই আছে। তো আজকে আমাদের কথা ছিল যে একটু রাসের মেলায় যাব, কিন্তু রনের যা শরীর আর আমারও সেম অবস্থা।
আজকে ফুল আছে,
ওর জ্বরটা এখন
জ্বরটা নেই কিন্তু একটু ইয়ে করে হচ্ছে।
হ্যাঁ হয়েছে তো, নাক থেকে ঝরছে তো, তো সেই জন্য একটু বিরক্ত।
হুম,
আর তারপর চিন্তা করলাম আজকে হচ্ছে সানডে, আজকে ম্যাক্সিমাম ভিড় থাকবে, তো সেই জন্য আজকের দিনে যাওয়াটা ক্যান্সেল করে দিলাম। আর আমার শরীরটা ভালো না, তো আমার গায়ে এখন স্টোলটা উঠে গেছে। সবাই হয়তো ভাবছেন যে ঠান্ডা পড়ে গেছে, না সেরকম কোনো ব্যাপার নয়, ঠান্ডা ওরকম পড়েনি, প্রপার কলকাতার থেকে এখানটায় একটুখানি যদিও ঠান্ডা বেশি, বাট তাও আমি এটা পরে আছি কারণ আমার নিজের ঠান্ডা লেগে রয়েছে সেই কারণে। তো বার করে নিয়েছি, এখন সারাক্ষণ এটাই জড়িয়ে রয়েছি, কারণ যেটুকু লেগেছে লেগেছে, আর যেন না বাড়ে। তো এখন করছি হচ্ছে গিয়ে গোবিন্দভোগ চাল দিয়ে পোলাও করব। তার জন্য এই যে সব রকমের সবজি নিয়েছি, এখানে আছে ফুলকপি, গাজর, বিনস, ক্যাপসিকাম, কড়াইশুঁটি আর একটু পনির ছোট ছোট করে কাটছি, এটাও দেবো, ভেজে তুলে রাখবো, তারপর দেবো। আমাদের কথা ছিল একবার রুটি একবার ভাত, তারপর মিস্টার দেব বললো যে একটু পোলাও করবে, পোলাও খেতে ইচ্ছা করছে। আর একটা জিনিস ওর আবদার করেছিল, সেটা হচ্ছে কি বিরিয়ানি। বলছিল অনেকদিন বিরিয়ানি খাইনি। আমি বললাম বিরিয়ানি করতে গেলে অনেক কিছু লাগবে, আর সেগুলো আনবো আনবো করে আনা হচ্ছে না, তো এর মধ্যে একদিন যাবো, গিয়ে আমি সব যা যা দরকার সেগুলো এনে নেবো, ঠিক আছে? তো এখন করে নিই, তারপর আবার আসছি। তো এই পোলাওটার জন্য একটুখানি একটা পেঁয়াজের একটু বেরেস্তা করব। সবার আগে ওই পনিরটা যখন ভাজবো তখন তারপর একটুখানি ভেজে নেবো হচ্ছে কি পেঁয়াজটাকে বেরেস্তার মতো করে, ওটা সরিয়ে রাখবো, পরে লাস্টের দিকে ছড়াবো, খুব ভালো লাগে। আর শুধু তাই নয়, গার্নিশিংয়েও কিন্তু বেরেস্তা দিলে ভীষণ ভালো লাগে খেতে, তাই না? পোলাওয়ের মধ্যে একটা আলাদাই মাত্রা নিয়ে আসে। তো সেই জন্য মনে হলো যে একটা ছোট পেঁয়াজ দেবো। অল্প করেই করছি, বেশি তো করছি না, অল্প করেই করছি। তো এই হচ্ছে পোলাওয়ের এখনকার মতো আমাদের আপডেট। তো এরপর পোলাও একটু একটু হবে, একটু একটু শেয়ার করবো আপনাদের সাথে। এই যে চলছে ভাজা, আর এখানে ভাজা হয়ে গেছে, পেঁয়াজের বেরেস্তা ভেজে নিয়েছি, আর এখানে এটা হচ্ছে পনির টুকরো টুকরো করে ভেজে নিয়েছি, ঠিক আছে? এবার হ্যাঁ, কি সুন্দর লাগছে না কালার কম্বিনেশনটা।
কি সুন্দর লাগে না একটা
এবার প্ল্যান হচ্ছে গিয়ে এটা যেই ভাজা হয়ে যাবে, এর মধ্যে একটা মশলা তৈরি করে রেখেছি আমি, এই যে এটার মধ্যে হচ্ছে গিয়ে এলাচ, লবঙ্গ, দারচিনি, তার সাথে জায়ফল, জয়িত্রী আর ছোট্ট একটা টুকরো স্টার অ্যানিস, হ্যাঁ, আর তার সাথে একটা দুটো মনে হয় একসাথে ছিল বলে কালো গোলমরিচও চলে গেছে। এইরকম একটা গরম মশলা বানিয়ে রেখেছি, যেটা কিনা এটার মধ্যে দেবো।
ছড়িয়ে দেবো।
এটাকে এবার ভাজা ভাজা যখন পুরো হয়ে যাবে তখন এর মধ্যে আমি চালটা পুরো যেটা ভিজিয়ে রেখেছি জল ঝরিয়ে দিয়ে চালটাকেও ভালো করে ভাজবো, একেবারে ট্রান্সলুসেন্ট হবে। তারপর মানে তত অবধি ভেজে তারপর মাপ অনুযায়ী গরম জল দিয়ে চাপা দিয়ে বসিয়ে দেবো, একদম হয়ে যাবে, ঠিক আছে?
এই যে চালটা দিয়ে দিয়েছি, যেরকমটা বললাম যে চালটা যতক্ষণ না ট্রান্সলিউসেন্ট হচ্ছে, মানে চকচক করছে ভেতরটা, ততক্ষণ অবধি এটাকে ভাজবো। ভেজে তারপর এই যে জল বসিয়ে দিয়েছি, দেখিয়ে দাও, হ্যাঁ মাপ মতো জল বসিয়ে দিয়েছি, দিয়ে তারপর এটাকে সিদ্ধ হতে।
আর একটা কি দেবে এসেন্সটা বললে?
হ্যাঁ এটা হচ্ছে এই যে এটা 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 হচ্ছে মিঠা আতর।
ওটা একটুখানি ফ্লেভারের জন্য দেবে তো?
হ্যাঁ একটু মিঠা আতর দেবো ফ্লেভারের জন্য, এটা আর কি ইয়েতে দিই, কি বলে ওটাকে, বিরিয়ানিতে দিই, তো সেই এটাকে একটুখানি দেবো, জাস্ট সামান্য এক ড্রপ দু ড্রপ, ভালো একটা।
হ্যাঁ, বিরিয়ানি।
বেশ কিছুক্ষণ আমি এটা চাপা দিয়ে রেখেছিলাম, এবার চেক করতে এলাম। এই একটা প্রবলেম হয় দেখুন। এবার দেখি জল তো একদম মানে হয়ে এসছে, একদমই হয়ে এসছে। এবার এর মধ্যে কয়েকটা জিনিস দেওয়ার বাকি আছে, যেমন কি না হচ্ছে চিনি দেবো, চিনি দিইনি, ঘি দেবো, আর এই যে এগুলো দিয়ে দেবো। হ্যাঁ এক হাতে সম্ভব হবে না, করে নিই সেটা একটুখানি। সব সাজিয়ে দিয়েছি, চিনিও দিয়ে দিয়েছি, এখন চাপা দিয়ে রেখে দেবো। এরপর মিক্স আপ করবো একটুখানি, মানে গ্যাসটা একটু পরে গ্যাস বন্ধ করে স্ট্যান্ডিংয়ে রাখবো, তারপর মিক্স আপ করবো।
না, আমি পা তুলে শোবো না। মাম্মি মাম্মি মে মে।
ওকে জিজ্ঞাসা করো।
Mummy, mummy, mama.
আচ্ছা, what you like to eat?
Biryani.
Oh,
Maggi.
হ্যাঁ
biryani
Amza.
and chicken.
Chicken pasha.
ওরে বাবা,
পয়সা।
Mummy, mummy, mama.
আর কি drink drink
ওই তো বললো Thums Up. What you like to drink?
Thumbs up.
তারপর
And
Thumb scooty.
আরে সে তো what you like to ride.
Scooty.
ওকে ওর বাবা এইসব শিখিয়েছে। এরানো থামস আপ খাবি?
Thumbs up খাবি?
এনে থাম না, থামস আপ না, গরম গরম দুধ খাও, ঠান্ডা লেগেছে না, দুধ খাও। এই দেখো মিচি মিচিতেও মুখ ঘুরিয়ে দিচ্ছে, মিচি মিচিতেও মুখ ঘুরিয়ে দিচ্ছে।
Mommy, mommy, mama.
মামি মামি
Mommy, mommy, mama.
ওই যে তুমি যখন থাকো না তখন ওরকম করে না, আমি ওকে বলেছি না,
হ্যাঁ
Biryani, biryani.
শুধু মাম্মি মাম্মি মে মে, ইপসিতা মা ইপসিতা মা,
Mommy, mommy, mama. Mommy, mommy, mama.
Mummy mummy মে মে।
Mommy, mommy, mama.
ওর শরীর কেমন আছে?
এখন কেমন আছো?
কেমন আছো?
ভালো আছো?
ভালো আছো?
বলো। হ্যাঁ আমি একটু ভালো আছি।
আমি তো ভালো আছি।
আমি তো ভালো আছি। তো এই যে ফাইনালি এবার তুলছি।
আহা।
এবার একটা মিক্স করে দিতে হবে এটাকে। দেখি, দেখুন একদম ঝরঝরে ঝরঝরে পুরো হবে। এবার ওখান থেকে নিয়ে
আজকে এত ফাস্ট কাজ করো না তুমি। হ্যাঁ
Thumbs up.
এই যে সব মিক্স করে নিচ্ছি। এবার সব আপসাইড ডাউন, সব ভালোভাবে মিশে যাবে। ব্যাস ঝরঝরে দেখো একদম পুরো ঝরঝরে ভাত, চালের পরিমাণ দেখেছো?
একদম ঝর্ণার জল ঝরিয়ে।
তো এই আমাদের পোলাও, বা এটাকে মানে এটার মধ্যে আর একটু গরম মশলা টরম মশলা দিলে এটাকে ভেজ বিরিয়ানি বলেও চালিয়ে দেওয়া যায়।
এটার মধ্যে কি গরম মশলা পড়েছে একটু?
হ্যাঁ গরম মশলা দিয়েছি, হ্যাঁ এটার মধ্যে দিয়েছি তো গরম মশলা দিয়েছি, কিন্তু আরও একটু দিলে দেখো এটা আরও যত থাকবে আরও ঝরঝরে হবে, তাই না?
বাহ, আচ্ছা, দারুণ দারুণ। স্যালাড পরে কাটবে তাই তো?
হ্যাঁ স্যালাড পরে কাটবো। এদিকে চিকেনটাকে একটুখানি জল দিয়ে গরম করতে দিলাম।
হুম
চল আগে ওকে খাওয়াবো, তারপর আমরা খাবো। বসে পড়েছি আমরা, রনু খাওয়া হয়ে গেছে, রনু খুব ভালো খেয়েছে, তার মানে ভালো হয়েছে, তাই তো?
হুম,
আর আমরা এখন বসে পড়েছি সাজিয়ে গুছিয়ে, স্যালাড কেটে নিলাম, মেখে নিলাম সুন্দর করে। আর এই আমাদের পোলাও, আর এই হচ্ছে চিকেন, ঠিক আছে? আর তার সাথে রয়েছে থামস আপ, টেস্ট ঠান্ডা, ঠিক আছে?
টেস্টটা ঠান্ডা।
চলো। বিপদ, মহা বিপদ।
এই সেই বদমাইশ ছেলে যার জন্য এখন আমাদের সকালবেলা দৌড়তে হচ্ছে, মানে সকালবেলা আফটারনুন, কারণ ইপসিতার ফোনের নো সিম দেখাচ্ছে।
হুম হুম
ও কি সেটিংয়ে আজকাল এখন আর ইউটিউব দেখেন, এখন সেটিং ঘাটে, তো সেটিংয়ে কি এমন করে দিয়েছে যার জন্যে,
হুম এমনকি স্ক্রিনশট নেওয়া যাচ্ছে না, অনেক কিছু ফিচার্স আমার কাজ করছে না।
যেমন আমার ফোনে তো আর কি বলবো, কিছু বলার নেই, আমার ফোনে অনেক কিছু করে দিয়েছে।
হুম
আর ইপসিতার ফোনে সিম দেখা, মানে সিম শো করছে না, নো সিম দেখাচ্ছে।
কাউকে কল করতে পারছি না, আমাকেও মনে কল করে কেউ পাচ্ছে না।
তো সেই কারণে আমরা এখন যাচ্ছি এয়ারটেল এক্সপ্রেস স্টোরে, কারণ ওখানে ছাড়া এটা হবে না, হয়তো একটা সিম নিতে হয়, কি করতে হবে সেখানে।
হুম হুম
এই যে বদমাইশ, কিন্তু এত কি সুন্দর কুল আছে, যেন কিচ্ছু ভাজা মাছটা উল্টে খেতে পারবে না।
হুম হুম কিরে রন, তুই কি করেছিস আমার ফোনে? কি করেছিস?
বাবা হাই তুলছে দেখো কিরকম। কি করেছি জানি না।
ফোনটা কি করেছিস ফোনে?
ফোন ফোন ক্যা হোতা হ্যাঁ, ওই দেখো ওই দেখো, দেখেছো?
আমি হাজারবার বারণ করেছিলাম যে ওকে সিম দিও না, ওকে ফোনটা দিও না, যতই করুক।
দেখি। হুম
এবারে ও এবারে নতুন একটা ছক শিখে গেছে, সেটা হচ্ছে আগে কান্নাকাটি করতো, এখন কান্নাকাটি করে না, এখন মাকে চুমু, মা মা চুমু, মা মা মাই মাই বলে বলে মাইরে বলে পটিয়ে পাঠিয়ে ফোনটা ঠিক।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা পাশে, হ্যাঁ মাই রে মাই রে, হ্যাঁ নিয়ে নেয়,
আর তার উপর যখন মা যদি কোনো সময় মা আগে ঘুমিয়ে যায় তাহলে তো ব্যাস।
ব্যাস ব্যাস, আর কথাই নেই। সর্বনাশ করেছে আমার ফোনে, কি হচ্ছে আমি জানি না। এই ছবি তুলে নাও। তো এই যে এয়ারটেল এখানে মিনি স্টোর, এখান থেকে এখানেই কাজ হয়ে গেল। খুব সুন্দরভাবে গাইড করে দিল, তো করে নিলাম। এই করতে করতেই এখন কটা বাজে বলো তো?
তিনটে।
রান্না বান্না সব লাটে উঠিয়ে এখন আমরা এই কাজটা সারলাম। তাও আমার এখন এটা হয়নি, 4 ঘন্টা পর আমার এই সিমটা আর কি নতুন করে চালু হবে, আবার নতুন করে সেটিং করতে হবে আমাকে। তো যাই হোক, পুরো একটা বেলা নষ্ট, আমার মনে হয় পরের বেলাটাও নষ্ট। আমার মাথা আজকে এমন এমন হ্যাং হয়ে রয়েছে, আমার আর কোনো।
বাট যেটা হয়েছে এদিকে ভালো হয়েছে যে আর সিমের ঝামেলা নেই।
হ্যাঁ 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 হ্যাঁ, এবার আমি এটাকে ই সিম করিয়ে নিলাম, মানে ফিজিক্যাল সিম নয়, এটা ই সিম।
হুম
তো এখন আর কোনো অসুবিধা বলছে ওরা হবে না। তো যাই হোক, কি যে বলবো, যা দুর্ভোগ, মানে এই দুর্ভোগের জন্য আমার এখন পুরো সব কাজ। না না, ওকে জিজ্ঞাসা করলাম, যেটা তখন বললো যে অনেক সময় পুরোনো অনেক দিনের আপনার তো পুরোনো সিম হলে নিজের থেকেই বাই ডিফল্ট এটা হতে পারে।
হুম
ওই যে করেছে এর কোনো মানে শিওরিটি নেই, তবে ও করতেও পারে, এটা জানি না।
আচ্ছা আচ্ছা।
তো যে ও বললো, মানে যে ছেলেটি ছিল আর কি, স্টোর ম্যানেজার যে ছিল, সে বললো যে ম্যাম অনেক সময় কি হয়, পুরোনো অনেক দিনের সিম আপনি ব্যবহার করছেন, করতে করতে ফল্ট হয়ে যায়।
হ্যাঁ, এর আগেও একবার আমরা চেঞ্জ করেছিলাম মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, একবার হয়েছিল সেবার।
Airtel unboxing set
এই তখন আমরা ইয়েতে গেছিলাম মনে আছে, একবার গেছিলাম গোল পার্কে, আর একবার গেছিলাম গড়িয়ায়।
একবার গোলপার্কে গড়িয়া।
তো ওরকম হতে থাকে।
হ্যাঁ কি বলছিস?
Airtel unboxing set box.
ওখানে ওই আমার তো পোস্টপেড নাম্বার, সেখানে আমার একটা অফার রয়েছে, তো ওই ডিটিএইচ ফেচ সব দেবে, একটা প্যাকেজ বলছিল, ভালো প্যাকেজ। তো সেখানে ওইটা বলছে বলে ও বলছে ওটাকে দাও বার করো,
ও সঙ্গে সঙ্গে সেটটা বক্সটা নিয়ে যাবে।
বলছে আনবক্সিং করবো। তো চলুন এখন যাই বাড়ি, দেখি কি খাওয়া দাওয়া। ভাবছি এখান থেকে কিছু একটু নিয়ে টিয়ে যাই, বাড়ি গিয়ে আর কি এখন রান্না করবো এত বেলায়। তো সকালে ব্রেকফাস্ট খেয়েছিলাম অবশ্য আমরা। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো দেখি ঘরে কি খাওয়া যায়। আর কলা না, কাঁঠাল কলা কত করে?
5টা 20 টাকা।
মানে মিশিয়ে দিন,
এই কাঁচা পাকা করে মিশিয়ে দেবো। ক টাকা
পাকা পাকা অ্যাটলিস্ট 2-4টে দিন।
40 টাকার করে দিচ্ছি।
ঠিক আছে, তাই দিন। এখান থেকে মানে আজকে খাবো যেরকম, হ্যাঁ চারটে, হ্যাঁ চারটে দিন। আর
1 2 3,
ওইখানে টমেটোটা দেখে রন বলছে কি বল বল, রেড বল।
রেড বল।
ওটা পচা টমেটো গো, ওটা পচা টমেটো।
এখানে সব কম দামের পাইকারি, মানে
হ্যাঁ, এখানে অনেক কম দামে সব সবজি বাজার বসে, এখন সব সাজাচ্ছে সবে, ভর্তি বসে এখানে, পুরো জায়গাটা জুড়ে বসবে, হেব্বি লাগে দেখতে।
এখন সবে প্রচুর এরকম বসবে। যা নেবে 30, যা নেবে 30,
যা নেবে 30, যা নেবে 30। এটা হচ্ছে রাজপুর, ওই মানে রাজপুর আগে, রাজপুরের আগে কামালগাজ, কি জানো ওই জায়গাটার নাম? গাজীপুর বলে। এখানে যা নেবে 30, যা নেবে 30।
যা নেবে 30।
হ্যাঁ, আরে।
আমরা এখন রাস্তার মধ্যে বসেছি আড্ডা দিতে। আমি আমার ছেলেকে নিয়ে বসেছি এখন আড্ডা দিতে। আর এই কপিরাইট আসবে আবার। এসে পট করে রান্না বসিয়ে দেওয়া হলো। আমরা কত মানে ভালো হয়ে গেছি ভাবুন, বাইরে গিয়েও বাড়িতে এসে রান্না করছি, এর আগে ভাবা যায়?
এই যে ডিম রেডি হয়ে গেছে, ডিমের ঝোল ভাত, এই যে ডিম ছাড়ানো হয়ে গেছে, ভাত বসিয়ে দেওয়া হয়ে গেছে, তেল গরম, মশলা রেডি, এখানে ফটাফট ডিমের ঝোল ভাত।
ডিম, হ্যাঁ, মশলা টশলা সব রেডি। ভাত একদিকে ভাত বসে গেছে, ডিমের ঝোল ভাত, ঠিক আছে। কি অবস্থা, হ্যাঁ? আমরা ভাবা যায় যারা বাড়িতে রান্না করা খাবার থাকতো, বাড়িতে খাবার এনে খেত, তারা এখন সাতপাড়া ঘুরে এসে সব জায়গায় ঘুরে টুরে এসে বাড়িতে এসে ডিমের ঝোল ভাত করে তারপর খাবে। কি উন্নতি না?
ও বেলা ছোট হয়ে গেছে বলো, এখন সবে 5টা বাজে, অন্ধকার হয়ে গেল।
একদম। তো এই হচ্ছে আমাদের ডিমের বড় করে ঝোলের একটা ফাইনাল লুক। তার মধ্যে রনের খাওয়া হয়ে গেছে। তো আজকে অনেক দেরি হয়ে গেছে, বুঝতেই পারছেন, তানজিলাও এসে গেছে। তো তানজিলাকে বললাম আগে তুমি ঝাড় দিয়ে নাও, আমরা খাই, তারপর আরামসে বাসন মাজো। তো একদমই তাই হবে। তো যাই হোক, এই ভিডিওটা এখানেই এন্ড করছি। এরপর একটা অন্য প্ল্যান আছে, তো যদি সেটা সাকসেস হয় অবশ্যই নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হে ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।
तो चलती है फ्रेंड्स, तुम याद करना, सब्सक्राइब our channel.